তো আজকে সন্ধ্যায় আমার টিউশন ছিল, যার জন্য বের হয়েছিলাম আমি, এবং বের হতে গিয়ে ভার্সিটিতে ঢুকতেই দেখি এইরকম একটা অবস্থা, লোকে লোকারণ্য, চারিদিকে শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি, কত গাড়ি যাচ্ছে, এক একটা মাইক্রো কার যাচ্ছে আর যাচ্ছে, আর কোটি কোটি মানুষ, কোটি কোটি লক্ষ লক্ষ হাজার হাজার সহস্র সহস্র। ওরে বাবা, এগুলো আবার কি? এগুলো দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের খেলনা। এখন বিষয়টা হচ্ছে এত মানুষ কেন? কারণ হচ্ছে সতেরোই ডিসেম্বর রাজশাহী বিশ্ব বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বাদশ সমাবর্তন দুই হাজার পঁচিশ, যার জন্য আমাদের সিনিয়র ভাইয়েরা এবং বোনেরা ওনারা এসেছেন কালকে অনুষ্ঠানে যোগদান করার জন্য, এবং আজকে তারা একটু ঘুরতে বের হয়েছেন ক্যাম্পাসে। এবং দেখতে পাচ্ছেন যেহেতু আজকে ষোলোই ডিসেম্বর এবং বিজয় দিবস ছিল, তো সে উপলক্ষেও ক্যাম্পাসটা সাজানো হয়েছে এবং সমাবর্তন উপলক্ষেও সাজানো হয়েছে, অর্থাৎ এক ঢিলে দুই পাখি আর কি। যাই হোক, এই যে এত এত লোকের ভিড়ে আমি মূলত যাচ্ছি টিউশন করাতে, তো প্রতিমধ্যে যেহেতু এই জিনিসগুলো দেখলাম তো ভাবলাম একটু ভিডিওতে ধরে রাখি, কারণ কিছুদিন পর আমিও চলে যাব। আমার পড়াশোনা শেষের দিকে, শেষের দিকে বলতে পর আমার মাস্টার্সের পরীক্ষা হয়ে গেছে, শুধু থিসিসটা বাদ আছে, থিসিসটা করে আমি চলে যাব আর কি। তো ভাবলাম যেহেতু চলেই যাচ্ছি, শেষ স্মৃতিটা আমি রেখে দিয়ে যাই। এটা হচ্ছে আমাদের প্রশাসনিক ভবন এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে, যেখানে লেখা আছে সমাবর্তন দুই হাজার পঁচিশ রাজশাহী ইউনিভার্সিটি, এরকম লেখা আছে। এবং এই এই যে একটা গাড়ি চলে গেল, এটা হচ্ছে ইকার, এটা ইকার, এটা ক্যাম্পাসের মধ্যে চলাফেরা করে, পাঁচ টাকা করে ভাড়া নেয় শিক্ষার্থীদের যাতায়াত সহজ করার জন্য। আমাদের অ্যালামনাইয়ের পক্ষ থেকে মেবি এটা দেওয়া হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন শুধু মেয়েদের পোশাক সামগ্রী এবং বাচ্চাদের পোশাক সামগ্রী, আমাদের পোশাক সামগ্রী আসলে কোথায়? এরপরে আমরা আস্তে আস্তে আগাতে চলে আসলাম। এটা এটা হচ্ছে জোহা চত্বর, ওই যে উপরে একটা বেলুনের মতো টানায় রাখছে, ওখানেও লেখা আছে দ্বাদশ সমাবর্তন। আর এই দিকে আসতেই আমরা দেখতে পাবো এটা হচ্ছে সুবর্ণ জয়ন্তী টাওয়ার, ঠিক আছে, এটা সুবর্ণ জয়ন্তী বলা হয়, টাওয়ারের মতো দেখতে আর কি। এখান থেকে আমি চলে যাব, আমার টিউশন আছে টিচার্স কোয়ার্টারে মনোযান হলের পিছনে। সো ওখান থেকে যাওয়ার আগে যেহেতু এগুলো চোখে পড়লো, আমি চাচ্ছি এগুলো ভিডিও করতে, এরপরে আমি ওইদিকে রওনা দিব। যাই হোক, আমি ভিডিওটা করছি। এখান থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, এক এক সময় এক এক কালার। এরপরে দেখতে পাচ্ছেন এইদিকেও অনেকটা সাজিয়েছে, অনেকটা সাজিয়েছে। ওইটা হচ্ছে আমাদের সাবাস বাংলাদেশ মাঠ, এবং ওখানে কিছু একটা অনুষ্ঠান তো হচ্ছে। যাই হোক, ওইদিকে যাওয়ার আমার ইচ্ছে নাই, এখান থেকে এই ভিডিওটা করব। আর এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে দ্বাদশ সমাবর্তন দুই হাজার পঁচিশ, ওই যেখানে কি যেন অনুষ্ঠান হচ্ছে, গান বাজনা হচ্ছে হয়তো। এটা আবার ইংলিশে লেখা উঠতেছে। তো এবার এবার লাইটিংটা অনেক সুন্দর হয়েছে। এর আগেও সমাবর্তন হয়েছে, বাট এবার কেন জানি একটু আমেজটা বেশি।
স্টুডেন্টদের মাঝে বেশি এবং প্রাক্তন যত শিক্ষার্থীরা আছেন ওনাদের মাঝে বেশি আমরা দেখতে পাচ্ছি। এবং আমি ইতিমধ্যে অনেকজনকে দেখেছি তারা গাউন এবং ক্যাপ টুপি যেটাই বলি সেগুলো পরে ক্যাম্পাসে আসছেন, ছবি তুলতেছেন। এবং এমন হয়েছে যে দেখা যাচ্ছে জুনিয়ররা চেয়ে বসতেছেন যে ভাই বা আপু আমি একটা ছবি উঠবো, এটা আমাকে দেন, এবং তারা দিচ্ছেন আর কি। এটা আবার কি, এটা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের গাড়ি, নিরাপত্তার জন্য পুলিশ বর্ডার গার্ড এগুলো ক্যাম্পাসে রাখা হয়েছে, সব জায়গায় লাইটিং করা আছে। আমি এখন ওখানেই দাঁড়িয়ে আছি এবং যাচ্ছি। আমি এই এখন যেটা ঢুকলাম সেটা হচ্ছে প্যারিস রোড, আমি চলে আসলাম আর কি। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে কয়েকটা টেন্ট লাগানো আছে, ওইদিকে মূলত বই মেলা হচ্ছে আর কি, বিভিন্ন প্রকারের বই উঠেছে। আমি যাচ্ছি, এটা হচ্ছে প্যারিস রোড, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত একটা রোড। যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসবেন অবশ্যই এই রোডটাতে দেখে যাবেন এবং এখানে হাঁটাহাঁটি করবেন। এবং এই রোডের পাশেই বাম পাশে আরেকটা রাস্তা হয়েছে নতুন, এবং ওই রাস্তাটা আরো সুন্দর। এটা হচ্ছে বইমেলা, তো যাবো একটু দেখবো যে বইমেলাতে আসলে কি কি উঠেছে। তো একটু ঘোরাঘুরি করে দেখলাম যে আসলে এখানে অনেক দোকানই আছে, দেখতে পাচ্ছেন অনেক দোকান, এরা কিন্তু লোকজন একটু কম মনে হচ্ছে বাইরের তুলনায়, কারণ সবাই বাইরেই আছে, তারা ছবি উঠছেন। এই যে বিভিন্ন বই দেখতে পাচ্ছেন, অনেক রকমের বই। তো এই যে অনেকগুলো বই, এখানে অনেক প্রকারের বই আছে, সাহিত্য আছে, সায়েন্স রিলেটেড আছে, বাচ্চাদের জন্য আছে, বিভিন্ন গল্পের বই আছে, পলিটিক্যাল রিলেটেড ইংরেজি অনেক বই আছে, টাইম ম্যানেজমেন্ট, এমনি ইসলামিক অনেক বইও আছে, সবগুলো আছে। এইদিকে অনেক দোকান, ওই সামনে ওইদিকে যত নজর যাচ্ছে সবগুলোই বইয়ের দোকান, এবং অনেকে আসছেন, দেখছেন, বইগুলো পছন্দ হলে কিনতেছেন। এখানেও দেখতে পাচ্ছি ভিড়, তো এখানে যাব না, এখানে মহিলা মানুষ আছে, তো আমি চাই না ভিড় করতে। এইদিকেও আছে অনেকগুলো দোকান, দেখতে পাচ্ছি অনেক মানুষই আছে, তাদের পছন্দ অনুযায়ী বই কেনার জন্য এসেছেন। আবার এটার একটু ভিডিও নিলাম, যদিও তো এই ভিডিওটার দরকার নেই আমাদের, তারপরেও এটা এটা কখন নিয়েছি, এটা মূলত এই যে বইমেলা দেখলেন, বইমেলার পরে আমি গিয়েছিলাম টিউশন করাতে, টিউশন থেকে আসার সময় এই অংশটার ভিডিওটা আমি নিয়েছি। এর এটাও টিউশন থেকে আসার সময় নিয়েছি। এটা ওই যে সামনের একটা বিল্ডিং, পাশে আমাদের অগ্রণী ব্যাংক, এর পাশে আবার পরিবহন চত্বর, আবার সেই জোহা চত্বর দিকে চলে আসলাম। এই দিক দিয়ে আমি আসলে রুমে রুমে যাবো আর কি। তো আসার প্রতিমধ্যে দেখলাম যে কিছু সিনিয়র ভাই বোনেরা, প্রাক্তন শিক্ষার্থী যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, ওনারা গাউন এবং টুপি পরে তাদের সুন্দর মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে রাখছেন। তো আমিও চাইলাম আমি নিজেও একটু ক্যামেরাবন্দি করে রাখি। এরপরে আমি এখন যাব রুমের দিকে, আবারও সেই রাস্তা দিয়ে হাঁটছি। এইদিকে আমি শেরে বাংলা হলের পাশ দিয়ে যাব।
তো যাওয়ার সময় এই যে দেখতেছিলাম রাস্তার পাশে অনেক চিংড়ি, এটা কি যেন বিক্রি করতেছে, তো ভাবলাম একটা খেয়েই যাই। এরপর আগাতে থাকলাম শহীদ মিনারের দিকে, সামনে আগাবো। এখানে দেখেন এই যে অনেক দোকান আছে, চিংড়ির দোকান বা খাবারের দোকান, অনেক কিছুই আছে। গাড়ির জন্য তো হাঁটাই যায় না। যাই এখন সামনে যাবো, দেখি একটু শহীদ মিনার কি আছে, শহীদ মিনারের দিকে যাব। ওখানে কোনো অনুষ্ঠান থাকলে হয়তো এক দুই মিনিট দাঁড়াতে পারি, দেখে তারপর আবার রুমের দিকে চলে যাব। এই তো আমি চলে আসলাম শহীদ মিনারের কাছাকাছি, সামনে হয়তো কোনো অনুষ্ঠান হচ্ছে, শহীদ মিনারে যাবো আর কি। ওই যে দেখতে পাচ্ছেন লাইটিং, এটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনার। এবং এই সমস্ত লোকের ভিড়ে আমাকে এখন যেতে হবে শহীদ মিনারে, দেখি ওখানে কি অনুষ্ঠান হচ্ছে। আচ্ছা, বোঝা যাচ্ছে গান হচ্ছে কোনো, হয়তো হয়তো কোনো অনুষ্ঠান হলো। এখানেও অনেক ভিড়। মূলত আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পা ফেলার মতো কোনো জায়গা নাই। দেখতে পাচ্ছেন আমাদের শহীদ মিনারটাও সাজানো হয়েছে এবং ওখানে অনেক ফুল দেওয়া আছে, যেহেতু আহ ষোলোই ডিসেম্বর উপলক্ষে অনুষ্ঠান ছিল। আর আমি যেহেতু ভিডিও ছাড়বো, ভিডিও ছাড়তে ছাড়তে দেখা যাবে সতেরোই ডিসেম্বর হয়ে যাবে, কারণ রুমে গিয়ে এডিটিং করতে হবে। এই যেখানে অনুষ্ঠান হচ্ছে, গান টান শুনতে পাচ্ছেন, অনেক সুন্দর লাইটিং করা হয়েছে। এখানে একটা এলইডি স্ক্রিন লাগানো হয়েছে মেবি, সুন্দর করে দ্বাদশ সমাবর্তন সেই জিনিসটা লেখা আছে এবং এখানে গান বাজনা হচ্ছে। এটা আমাদের শহীদ মিনার, ওখানে ফুল দিয়েছেন অনেকে। আমি ঘুরে ফিরে একটু ভিডিও করলাম। এইদিকেও এইদিকে অনেক সাজানো হয়েছে, পিছনের দিকে যদি দেখতে চাই ওখানে অনেক সাজানো হয়েছে, অনেক জায়গায় সাজানো হয়েছে। এরপর আমি আসলাম দেখি রুমের দিকে যাওয়া যায় কিনা। আমি বের হলাম শহীদ মিনার থেকে, এখন শেরে বাংলা হলের পাশ দিয়ে চলে যাব রুমের দিকে। তো আগাচ্ছি আমি শেরে বাংলা হলের দিকেই। এটা এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন শেরে বাংলা হল।